মতো আমরা দেখলাম হাতাহাতি, মারপিট, ভাঙচুর এবং চরম উত্তেজনা। তারপরে আমরা দেখলাম কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, তারা সেই সময় এখানে ছিলেন না, পরে কিন্তু তারা এখানে এসে দাঁড়িয়েছেন। অর্থাৎ রীতিমতো কিন্তু গোটা মাঠ তারা ঘিরে রেখেছেন। এখনো কিন্তু উত্তেজনা রয়েছে। একদিকে কিন্তু বিজেপি কর্মী বিজেপি কর্মী সমর্থকদের ক্যাম্প অফিসের ভেতরে পাঠিয়ে দেওয়া হয়েছে। তুমি দেখতে পাচ্ছ সুমনদার সামনে এভাবেই কিন্তু চেয়ার পড়ে রয়েছে, অর্থাৎ যে চেয়ার এখানে হামলা চালানোর পর ভাঙচুর করা হয়েছিল, এভাবেই কিন্তু এখানে পড়ে রয়েছে।
আমরা এই মুহূর্তে লাইভে চলে আসলাম। কার দখলে দিল্লি, দিল্লির যে মসনদ কে দখল করছে
এবং তাতে রবিবারে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ আনা হয় যে বিজেপির তরফে হামলা চালানো হয়।
তারই কিছু আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরব।
তুমি দেখতে পাচ্ছ সুমনদা, পাখা, এই পাখা ভাঙচুর করা হয়েছে, এইভাবে কিন্তু চেয়ার ভাঙচুর করা হয়েছে।
এই মুহূর্তে এনডিএ তারা এগিয়ে রয়েছে দুশো বিরানব্বইটা আসনে, আর ইন্ডিয়া জোট
এবং কি হয়েছিল, কেন এই গন্ডগোল, কেন কেন এই গন্ডগোল, কি হয়েছিল, কেন?
ইন্ডিয়া জোট তারা এই মুহূর্তে এগিয়ে রয়েছে
আরে কেন বিজেপি জিতছে সমীক্ষা দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় রাউন্ডের শেষে দশ হাজার দুশো একানব্বই ভোটে আমরা এগিয়ে আছি।
দুশো আঠাশটি আসনে এবং অন্যান্য যারা আছে তারা তেইশটি আসনে এগিয়ে আছে।
সেই মুহূর্তে সেই মুহূর্তে পুরো হনন করে সমস্ত যে ব্যারিকেড দেওয়া রয়েছে, এই চট দেওয়া রয়েছে, সমস্ত কিছু ছেড়ে
দেখলাম আপনাদের তো এখনো লাঠি ভাঙচুর করেছে।
আর পশ্চিমবাংলার এই মুহূর্তে আমরা যে আপডেট দিচ্ছি আপনাদেরকে, তাতে দেখা যাচ্ছে তৃণমূল বত্রিশটি আসনে তারা এগিয়ে রয়েছে এবং বিজেপি তারা নয়টি আসনে এগিয়ে আছে এবং কংগ্রেস তারা একটি আসনে এগিয়ে আছে।
গাড়িতে যাও। এই যে বিধায়কের আমার গাড়ি, জেলা সভাপতি এবং তার পাশের গাড়ি দেখো।
এখন দেখার সেটাই দিল্লির যে মসনদ এই মুহূর্তে কার দখলে যাচ্ছে।
অর্থাৎ এভাবেই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বিজেপি তরফে অভিযোগ আনা হচ্ছে যে দ্বিতীয় রাউন্ডে গণনা পরে কিন্তু তাদের ক্যাম্প অফিসে হামলা চালানো হয়।
বিজেপি যে বলেছিল ইসবার চারশো পার, সেটা কতটা সফল হয় সেটাই এখন দেখার।
এবং যেটা অভিযোগ আমরা দেখলাম যে বিজেপির ক্যাম্প অফিস থেকেও কিন্তু হাতে লাঠি বাঁশ নিয়ে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা বেরিয়ে পড়েন এবং তারাও কিন্তু যে ক্যাম্প অফিস সেদিকে কিন্তু এগিয়ে যান।
রচনা ব্যানার্জি এই মুহূর্তে এখন হুগলি থেকে এগিয়ে আছে, তৃণমূল তৃণমূল প্রার্থী লকেট চ্যাটার্জি তিনি পিছিয়ে আছে।
চরম উত্তেজনা হয়। আমরা দেখি যে
একদম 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 প্রকাশ তোমাকে ধন্যবাদ তোমায় ওদিকে নজর রাখো।
একেবারে আমরা লাইভ আপনাদের আপডেট দেখাচ্ছি।
কিন্তু আমাদের বক্তব্য একটাই, সেটা হচ্ছে এই উত্তেজনা নির্বাচন গণনা কেন্দ্রের সামনে যদি হয় তাহলে পোস্টপোল ভায়োলেন্সে যে প্রক্রিয়া শুরু হয়ে গেছে সেই বিষয়ে প্রশাসন এবং নির্বাচন কমিশনকে অবশ্যই সতর্ক থাকতে হবে।
অভিজিৎ গাঙ্গুলি প্রাক্তন বিচারপতি তিনি এগিয়ে আছে।
তার কারণ এই উত্তেজনা শুধুমাত্র গণনা কেন্দ্রের সামনে বিচ্ছিন্ন ঘটনা হয়ে থাকবে না, হয়তো ছড়িয়ে পড়বে।
পশ্চিমবাংলা থেকে তৃণমূল প্রার্থী বত্রিশটি আসনে এগিয়ে আছে, বিজেপি আছে নয়টি আসনে এগিয়ে, আর কংগ্রেস একটি আসনে, আর বামফ্রন্ট এই মুহূর্তে জিরো দেখাচ্ছে।
সেইটা আটকানো কিন্তু যেরকম নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ে, সেরকম প্রশাসনিক দায়িত্বের মধ্যেও পড়ে। এখানে দু তিনটে বড় আপডেট আমার কাছে আছে। এক হচ্ছে কালীপদ সোরেন, ঝাড়গ্রামের তৃণমূল কংগ্রেস প্রার্থী, তেত্রিশ হাজারের বেশি ব্যবধানে এগিয়ে আছে।
এনডিএ জোট তারা এই মুহূর্তে দুশো বিরানব্বইটি আসনে এগিয়ে রয়েছে,
অধীর রঞ্জন চৌধুরী পিছিয়ে পড়েছেন, দেখতেই পাচ্ছেন কংগ্রেস দুই থেকে একতে চলে গেছেন। তার কারণ ইউসুফ পাঠান চার হাজারের লিড নিয়েছে, I repeat চার হাজার ভোটের ব্যবধানে ইউসুফ পাঠান অধীর রঞ্জন পিছিয়ে চলে গিয়েছেন।
আর ইন্ডিয়া জোট তারা এই মুহূর্তে দুশো দুশো আঠাশটি আসনে এগিয়ে আছে, আর অন্যান্য যারা আছে তারা তেইশটি আসনে এগিয়ে আছে।
আবু তাহের চুয়ান্ন হাজার ভোটে লিড নিয়েছেন। কিন্তু এই মুহূর্তে চলে যাব আমার সহকর্মী সমীরণ পালের সঙ্গে, যার সঙ্গে এখন অর্জুন সিং এই মুহূর্তে পিছিয়ে আছেন এবং তিনি মেজাজ হারিয়ে ফেলেছেন, শোনা যাচ্ছিল কোনো তৃণমূল কর্মীর গায়ে হাত দিয়েছেন, এইরকম একটা অভিযোগ উঠছিল।
এখন দেখার দিল্লীর যে মসনদ কার দখলে যায়, কে সেই মসনদে গিয়ে বসে, সেটাই এখন দেখার।
সমীরণ,
আপনাদেরকে আপডেট দেখাচ্ছি। এই মুহূর্তে
কি বলছেন অর্জুন সিং?
সুমনদা, এখন এই মুহূর্তে রয়েছে ব্যারাকপুর লোকসভা গণনা সকাল থেকেই টানটান স্লোগান পাল্টা স্লোগানে।
তৃণমূল তিরিশটি আসনে এগিয়ে আছে, বিজেপি নয়টি ছিল, নয়টি থেকে এগারোটিতে দেখাচ্ছে, আর কংগ্রেস একটি, লেফট ফ্রন্ট তারা এখন জিরো।
তৃণমূলের তরফ থেকে রজত হাত করা হয়েছে, তৃণমূল কর্মী অভিযোগ করেছেন গণনা চলাকালীন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী তাকে ঘুষি মেরেছে। অপরদিকে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী তুমি দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান প্রকৃতির ছবি দেখাচ্ছে, অভিযোগ করছেন আলী আকবর নামে বিজেপি কর্মী যিনি কাউন্টিং এজেন্ট তাকে মারধর করেছে তৃণমূল। সরাসরি আলী আকবরের সাথে কথা বলবো। আপনার
মনোজ পান্ডে মারলো আমাকে, দেখে বললো কেন বাজতা বাবা অনেক कुछ बात करा, अब मत कर, अब नहीं करना होगा।
কে কে
ও একাই আমাকে মারলো, ও সবই ছিল দাঁড়িয়ে ওখানে, অনেক লোক ছিল, অনেক ঘুষি মেরেছে, একটা ডাসা মেরেছে এখানে, আল্লাহ পাও মেরেছে এগুলা।
তৃতীয় স্থানে সুজন চক্রবর্তী সিপিআইএম।
কথা বলবো অর্জুন সিং এর সঙ্গে।
ব্যারাকপুরে বাইশ হাজার ভোটে পিছিয়ে অর্জুন সিং বিজেপি প্রার্থী, তিনি এখন বাইশ হাজার ভোটে পিছিয়ে।
অর্জুন দা, আপনার বিরুদ্ধে অভিযোগ যে আপনি রজত বৈদ্য তৃণমূল কর্মী তাকে ঘুষি মেরেছেন।
আট হাজার নশো এগারোটি ভোটে পিছিয়ে হিরণ চট্টোপাধ্যায়।
ওখানে গাড়ি দিয়ে আসছে ওখানে দাঁড়িয়ে থেকে
যাচ্ছে জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে, কোনো
জয় বাংলা স্লোগান দিচ্ছে, লোককে ধমকাচ্ছে, গালাগালি করছে, মারধর করছে।
ফলাফল যা তাতে দেখা যাচ্ছে আপনি পিছিয়ে রয়েছেন, কি বলবেন
হাওড়া থেকে প্রসূন ব্যানার্জি তিনি এগিয়ে আছে, সেটাই দেখাচ্ছে এখানে।
চার রাউন্ড পাঁচ রাউন্ড দু হাজার উনিশেও এরকম হয়েছে।
আপনার অভিযোগটা?
এখানে ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই। এখানে ইলেকশন কমিশন ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে, অবজারভার কিছু করছে না, আরো প্রায় ছুটি হয়ে গেছে এই অবস্থাতে এখন
দেবাংশু ভট্টাচার্য তমলুক থেকে তিনি দাঁড়িয়েছিলেন, তিনি এখন এই মুহূর্তে পিছিয়ে আছে। পিছিয়ে রয়েছে জুন মালিয়া, মেদিনীপুর থেকে দাঁড়িয়েছিলেন।
কি এখনো অব্দি পিছিয়ে আছেন তিরিশ হাজার বেশি ভোটে, কি বলবেন, এটা কি রিকভারি করা সম্ভব?
তিরিশ হাজার ভোটে তো পিছিয়ে নেই, আমরা ঠিক রিকভারি করে নেব, চিন্তা নেই।
কথা তুমি শুনলেন যে অর্জুন সিং বিজেপি প্রার্থী তিনি আশাবাদী, তার বক্তব্য এখনো ভোটের গণনা অনেক বাকি রয়েছে।
জম্মু কাশ্মীর থেকে পিছিয়ে ওমর আবদুল্লাহ।
তার পাশাপাশি বিশ্বনাথ যে অভিযোগ করছেন, এই মুহূর্তে দেখতে পাচ্ছ জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে বিজেপির তরফ থেকে গণনা কেন্দ্রে, অর্থাৎ সকাল থেকে স্লোগান পাল্টা স্লোগান। যদিও বিজেপি প্রার্থী অর্জুন সিং এই সমস্ত হামলার অভিযোগ অস্বীকার করেন, তাদের বক্তব্য পুলিশকে সঙ্গে নিয়ে শাসক দল গণনা কেন্দ্র তল্লাশি চালাচ্ছে।
ঘাটালে পিছিয়ে হিরণ চট্টোপাধ্যায় বিজেপি প্রার্থী, তিনি পিছিয়ে আছে।
অন্যদিকে পাশাপাশি নির্বাচন কমিশনের
হুগলিতে পিছিয়ে রয়েছে লকেট চট্টোপাধ্যায় বিজেপি প্রার্থী।
এবং এখনো পাঁচ রাউন্ড গণনা হয়েছে, তিনি বলেছেন যেহেতু সতেরো রাউন্ড গণনা বাকি আছে, এখনো অনেক সময় বাকি,
তৃণমূল প্রার্থী খলিলুর রহমান তিনি এগিয়ে আছে।
অপরদিকে তৃণমূল প্রার্থী
আবু তাহের খান মুর্শিদাবাদ থেকে তৃণমূল প্রার্থী, তিনিও এগিয়ে রয়েছে। এই মুহূর্তে তৃণমূলের যেসব প্রার্থীগুলো এগিয়ে রয়েছে,
তেত্রিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছে।
মোট উনতিরিশটি আসনে এগিয়ে রয়েছে, আর বিজেপি এগিয়ে রয়েছে বারোটি আসনে,
তৃণমূল কর্মীরা এই এই গণনা কেন্দ্রের মধ্যে জয় বাংলা স্লোগান দিচ্ছে দফায় দফায়।
আর কংগ্রেস এগিয়ে রয়েছে একটি আসনে।
ধন্যবাদ, ধন্যবাদ সমীরণ। এই মুহূর্তে তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সতেরোশো ভোটে এগিয়ে রয়েছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরে ষাট হাজারেরও বেশি ভোটে এগিয়ে আছে।
মুর্শিদাবাদ পিছিয়ে রয়েছে মোহাম্মদ সেলিম সিপিআইএম, তিনি পিছিয়ে রয়েছে।
রিপিট, শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ষাট হাজারেরও বেশি ভোটে এগিয়ে গেলেন।
নরেন্দ্র মোদী তিনি এগিয়ে রয়েছে বারাণসী থেকে।
হুগলিতে রচনা বন্দ্যোপাধ্যায় পনেরো হাজারেরও বেশি ভোটে এগিয়ে গেছেন। আরামবাগে যোগেন দাস তৃণমূল কংগ্রেস প্রার্থী সাত হাজারের ভোটে বেশি ভোটে এগিয়ে গেছেন।
রাহুল গান্ধী তিনি এগিয়ে রয়েছে।
সুদীপ্ত সুদীপ বন্দ্যোপাধ্যায় কুড়ি হাজারেরও বেশি ভোটে উত্তর কলকাতা থেকে এগিয়ে গেলেন।
সুকান্ত মজুমদার বিজেপি থেকে বালুরঘাট থেকে দাঁড়িয়েছিল, তিনি পিছিয়ে আছেন।
নিশীথ প্রামাণিক টার্ন অ্যারাউন্ড হলো কোচবিহারে, এই প্রথম একটা রাউন্ডে তেরোশো বাহাত্তর ভোটে নিশীথ প্রামাণিক স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এগোলেন এই প্রথম।
ইউসুফ পাঠান তৃণমূল থেকে বহরমপুরতে দাঁড়িয়েছিল, তৃণমূল প্রার্থী তিনি ইউসুফ পাঠান তিনি এগিয়ে রয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এক লক্ষ আটাত্তর হাজার ভোটে এগিয়ে গেছেন ডায়মন্ড হারবার।
অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর থেকে কংগ্রেস প্রার্থী তিনি পিছিয়ে রয়েছে।
বিশ্বনাথ চক্রবর্তীর কাছে যাবো। আমি বলছি ইলেকশন ভায়োলেন্স একটা অত্যন্ত সিরিয়াস ইস্যু এবং যে স্ফুলিঙ্গ গত আটচল্লিশ ঘন্টায় দেখা গেছে সেটা সেখানেই সমাপ্ত হয়।
পিছিয়ে রয়েছে মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ থেকে দাঁড়িয়েছিলেন। এগিয়ে রয়েছে মহুয়া মৈত্র কৃষ্ণনগর থেকে তিনি দাঁড়িয়েছিলেন।
কিন্তু এইটা রসিকতা না করে পারছি না বিশ্বনাথ দা, অর্জুন সিংকে আমার সহকর্মী জিজ্ঞেস করলেন সমীরণ যে আপনি অমুককে ঘুষি মেরেছেন, উনি বললেন যে না, ওকে তো চিনি না।
পিছিয়ে অমৃতা রায় কৃষ্ণনগর বিজেপি প্রার্থী।
আমি বলছি ঘুষি মারতে গেলে চিনতে হয় কিনা আমি জানি না, সেটা জোক ব্যাপার, আপনার কাছে যাবো।
এখন দেখার দিল্লির যে মসনদ আছে কার দখলে যায়, কে সেই দখলটা করে সেটা এখন দেখার।
আসলে এত উত্তেজনা যদি এর ভেতরে যদি হালকা রসিকতা আমরা না করি তাহলে রাজনীতির সেটা দুর্গন্ধ হয়।
এই মুহূর্তে এনডিএ যে জোট তারা দুশো বিরানব্বইটি পাচ্ছে,
কিন্তু কিন্তু এক সেকেন্ড বিশ্বনাথ, আমি একটু দেশ আর দেশ আর রাজ্যের আপডেটটা নিয়ে নিই।
দুশো বিরানব্বইটিতে এগিয়ে আছে। আর ইন্ডিয়া যে জোট তারা দুশো আঠাশটিতে এগিয়ে আছে, আর অন্যান্য যারা আছে তারা তেইশটিতে তেইশটিতে এগিয়ে আছে।
রাজ্যে এই মুহূর্তে উনত্রিশটা আসনে তৃণমূল কংগ্রেস এগিয়ে গেছে, বিজেপি বারোটা আসনে এগিয়ে রয়েছে, বামফ্রন্ট শূন্য এবং কংগ্রেস এক একটি আসনে। এছাড়া দেশের ছবিটা হচ্ছে এনডিএ দুশো বিরানব্বই, ইন্ডিয়া জোট দুশো আঠাশ, অন্যান্যরা তেইশ।
আমাদের রাজ্যের যে খবর তাতে তৃণমূল প্রার্থী তৃণমূলের যে আসন উনত্রিশটিতে এগিয়ে আছে, আর বিজেপি এগিয়ে আছে বারোটিতে, আর কংগ্রেস একটিতে।
এই মুহূর্তে বোধহয় নিশীথ প্রামাণিক এগিয়ে গেল একটু, মানে তার কয়েক সেকেন্ডের মধ্যে, মানে কয়েক মিনিটের মধ্যে আমাদের কাছে খবর আসলো যে নিশীথ প্রামাণিক এই মুহূর্তে পিছিয়ে।
ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এগিয়ে রয়েছে।
মানে আপনি বুঝতে পারছেন, মানে আমার মনে হয় বিশ্বকাপ ফুটবলেও এরকম রোমহর্ষকর ম্যাচ আমরা দেখিনি।
পিছিয়ে রয়েছে প্রতিকুর প্রতীক প্রতিকুর রহমান ডায়মন্ড হারবার থেকে তিনি সিপিআইএম থেকে দাঁড়িয়েছিল, তিনি পিছিয়ে আছে।
একটা বলতে থাকো বিশ্বনাথ, আমি একটা উইন্ডোতে কালীঘাটে সেলিব্রেশন শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের সদর দপ্তরে, সেই সেই ছবি লাইভ দেখাচ্ছি বিশ্বনাথ।
সায়নী ঘোষ যাদবপুর থেকে তিনি এগিয়ে রয়েছে। সৃজন ভট্টাচার্য যাদবপুর থেকে তিনি পিছিয়ে রয়েছে সিপিআইএম প্রার্থী।
একেবারে মানে আমরা যদি উত্তর থেকে এবার পরপর দেখতে থাকি সুমনদা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং বিজেপি, কিন্তু তারপরে গুরুত্বপূর্ণ দুটো সিট রায়গঞ্জে বিজেপি দু হাজার উনিশ সালে জিতেছিল, এবার কি এখন কিন্তু পিছিয়ে আছে, তৃণমূল এগিয়ে আছে। বালুরঘাটে কিন্তু আমরা যদি দেখি তাহলে সুকান্ত মজুমদার দু হাজার উনিশে জয়ী হয়েছিলেন, এবার কিন্তু তৃণমূল কংগ্রেস এখন পর্যন্ত এগিয়ে আছে।
ইন্ডিয়া জোট যারা দুশো আঠাশটিতে এগিয়ে রয়েছে, আর এনডিএ তারা দুশো
অন্যদিকে আমরা যদি দেখি মালদা উত্তর একমাত্র যেখানে খগেন মুর্মু এগিয়ে আছে, কিন্তু মালদা দক্ষিণে কংগ্রেস প্রার্থী এগিয়ে আছে ঈশা খান।
এনডিএ তারা দুশো বিরানব্বইটিতে এগিয়ে রয়েছে, আর অন্যান্য তারা তেইশটিতে এগিয়ে রয়েছে।
বাদ বাকি আপনি যদি মুর্শিদাবাদ থেকে টান দেখেন একেবারে কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু একতরফাভাবে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে।
পিছিয়ে রয়েছে ওমর আবদুল্লাহ বাড়া বারামুল্লা বারামুলা জম্মু কাশ্মীর থেকে তিনি পিছিয়ে রয়েছে।
প্রত্যেকটা আসনে তৃণমূল কংগ্রেস বড় বড় ব্যবধানে এগিয়ে যাচ্ছে। এমনকি বহরমপুরের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখছি অধীর চৌধুরী পিছিয়ে আছে ইউসুফ খানের কাছে।
এগিয়ে রয়েছে হুগলি থেকে রচনা ব্যানার্জি তৃণমূল প্রার্থী। পিছিয়ে রয়েছে লকেট চট্টোপাধ্যায় বিজেপি প্রার্থী।
এবার যদি আমরা বোলপুর থেকে দেখি তাহলে বোলপুর, হাওড়া, উলুবেড়িয়া একটার পর একটা সিট, হুগলি, শ্রীরামপুর, ব্যারাকপুর, আরামবাগ, এই সবগুলো, এমনকি আরামবাগের
যেটা মনে করা হচ্ছিল তৃণমূল কংগ্রেস কংগ্রেস হয়তো পারবে না, বিজেপি জয়ী হবে আরামবাগে, সেই আরামবাগে পর্যন্ত তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। কেবলমাত্র আপনি যদি দেখেন বনগাঁতে এবং রানাঘাট, যেটা মতুয়াদের মতুয়া অধ্যুষিত, সে দুটো কেন্দ্রে রানাঘাট এবং বনগাঁতে এগিয়ে আছে বিজেপি, কাশী তমলুকে সামান্য ভোটে এগিয়ে আছে বিজেপি।
হিরণ চট্টোপাধ্যায় ঘাটাল থেকে পিছিয়ে আছে, দেব সেখানে এগিয়ে রয়েছে।
অন্যদিকে বিষ্ণুপুরে এগিয়ে আছে বিজেপি, আর মেদিনীপুরে মানে এই মুহূর্তে সামান্য ব্যবধানে এগিয়ে আছে। যদি আসনের শতাংশ দেখি আমরা, তাহলে দেখবো যে তিয়াত্তর দশমিক আট এক শতাংশ আসন তৃণমূলের পক্ষে,
এনডিএ যে জোট তারা দুশো বিরানব্বইটিতে এগিয়ে আছে, আর ইন্ডিয়া জোট তারা দুশো আঠাশটিতে এগিয়ে আছে, আর অন্যান্য তারা তেইশটিতে এগিয়ে রয়েছে। এখন দেখার যেটা দিল্লির যে মসনদ কারা দখল করবে, তারা সেই মসনদে বসবে, সেটা এখন দেখার। বিজেপি থেকে যে আওয়াজ উঠেছিল ইসবার চারশো পার, সেটা কতটা তারা সফল করতে পারে সেটা এখন দেখার আছে। কিন্তু যা ভোটের যে আপাতত আপাতত যেটা আপডেট পাচ্ছি সেটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
শতাংশ, অর্থাৎ প্রায় দু হাজার একুশের সমান শতাংশ ভোট কিন্তু তারা ধরে রাখছে। অন্যদিকে বিজেপি এই মুহূর্তে সাঁইত্রিশ দশমিক দুই চার শতাংশ ভোট পাচ্ছে রাখছে, যেটা দু হাজার একুশের থেকেও কম তাদের।
বাংলা থেকে বিজে বিজেপির যে একটা প্রভাব ছিল সেটা তেমন কিছু বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু তৃণমূলের তরফ থেকে যে একটা ভালো একটা ফলাফল সেটা এই আপডেটের মাধ্যমে আমরা জানতে পারছি।
এবং তৃণমূল এবং বিজেপির প্রাপ্ত ভোটের যদি তফাৎ দেখি, তাহলে দশ শতাংশ তফাৎ আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
পিছিয়ে রয়েছে স্মৃতি ইরানি, আমেঠি থেকে জানিয়েছিল বিজেপি প্রার্থী স্মৃতি ইরানি, তিনি পিছিয়ে রয়েছে এই মুহূর্তে দেখাচ্ছে।
অর্থাৎ রাজ্যের বাম দল এবং বিরোধী দলের মধ্যে ভোট শতাংশের পার্থক্য দশ শতাংশ, যেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং কীভাবে একতরফাই নির্বাচন তৃণমূলের পক্ষে যাচ্ছে, সে তারই ইঙ্গিত কিন্তু ভোট শতাংশে ধরা পড়ছে। যেটা বারবার বলা হচ্ছিল যে সিপিআইএম দলের কি উত্থান ঘটবে,
আমি বলছি লক্ষ্য করুন বিশ্বনাথ দা, প্রায় একুশের রেজাল্ট, মানে একুশে ঠিক যে দশ শতাংশের তফাৎ ছিল, প্রায় এখন চেহারাটা সেই রকম দিচ্ছে।
ঠিক একেবারে অনেকেই ভাবছিলেন যে সিপিআইএম দলের কে কোনো উত্থান হবে। বাম দলগুলো বারবার দাবি তুলেছিল, আপনার মনে থাকতে পারে যে এবার তৃতীয় পরিসরের একটা অভ্যুত্থান দেখতে পাবে, কিন্তু বাস্তবে কিন্তু সিপিআইএম দলের যদি ভোট পার্সেন্টেজ দেখেন ওই পাঁচ দশমিক দুই নয় শতাংশ এবং কংগ্রেস দলের চার দশমিক আট নয় শতাংশ, দুটো যদি যোগ করি তাহলে দশ শতাংশের কাছে ভোট তারা পাচ্ছেন, যেটা মনে করা হচ্ছিল তার থেকে অন্তত দশ শতাংশ কম। অর্থাৎ বাম কংগ্রেস যে রাজ্য রাজনীতিতে এখনো প্রাসঙ্গিক শক্তি হয়ে উঠতে পারেনি, সেই অর্থে কেবলমাত্র দুটো একটা আসন ছাড়া সেটা কিন্তু দিনের আলোর মতন পরিষ্কার হয়ে যাচ্ছে। যত ভোটের কাউন্টিং হচ্ছে তত পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওয়ান পার্টি ডমিনেশন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ডমিনেশন আমরা দেখতে পাচ্ছি। মাইনর পার্টি হিসাবে বিজেপি আছে, আর একেবারে মার্জিনালাইজ হয়ে যাচ্ছে বাম এবং কংগ্রেস এ রাজ্যে তৃতীয় শক্তি। ফলে সব মিলে রাজ্য রাজনীতিতে তৃণমূল যে দু হাজার একুশের রেজাল্ট করেছিল তার একই ধরনের প্রবণতা এই নির্বাচনে দেখতে পাচ্ছি। আপনার মনে থাকতে পারে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের নিরিখে বত্রিশটা লোকসভা আসনে তৃণমূল এগিয়েছিল আর দশটা আসনে বিজেপি এগিয়েছিল।
হ্যাঁ
অর্থাৎ দু হাজার একুশের ফলাফলের প্রায় একই রকম প্রবণতা দু হাজার চব্বিশে হলো। প্রশ্নটা আসবে যে একের পর ইস্যু, সন্দেশখালী থেকে শুরু করে শিক্ষক দুর্নীতি থেকে শুরু করে একের পর যে ইস্যু এসেছিল সেগুলো কি বিরোধীরা ব্যবহার করতে পারেনি, নাকি মানুষ বিরোধীদেরকে বিশ্বাস করেনি, শেষ পর্যন্ত বিরোধীদের প্রতি আস্থা রাখেনি? এই বিরোধিতা কেবলমাত্র বিরোধী শক্তি মানে আমি কেবলমাত্র বিজেপির কথা বলছি না, বামপন্থীদের কথাও বলছি এবং কংগ্রেসের কথাও বলছি।
একদম একদম বড় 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 প্রশ্ন নিঃসন্দেহে। সেটা আমি তো একটা দ্রুত আপডেট দিয়ে দিই, সেটা হচ্ছে মালদা উত্তরে খগেন মুর্মু, তার ব্যবধান এই মুহূর্তে এগারো হাজার পঁচিশ। মালদা দক্ষিণে ঈশা খান চৌধুরী, এই মুহূর্তে কংগ্রেসের যে একটি দেখছেন শিবরাত্রির সলতের মতো, সেই একটি ঈশা খান চৌধুরী মালদা দক্ষিণ, কারণ অধীর রঞ্জন চৌধুরী পিছিয়ে পড়েছেন, তার ব্যবধান এই মুহূর্তে তিন হাজার তিনশো চৌত্রিশ। আহ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে এক লক্ষ আটাত্তর হাজার ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছেন।
বহরমপুর থেকে পিছিয়ে রয়েছে অধীর রঞ্জন চৌধুরী, সেখানে এগিয়ে রয়েছে ইউসুফ পাঠান।
বসিরহাটে হাজি নুরুল এক লক্ষ পঞ্চাশ হাজার মানে দেড় লক্ষ ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে।
মোহাম্মদ সেলিম সিপিআইএম, তিনি মুর্শিদাবাদ থেকে দাঁড়িয়েছিলেন, তিনিও পিছিয়ে রয়েছে।
জয়প্রকাশ মজুমদার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি বলছেন দেখাবো।
এগিয়ে রয়েছে মহুয়া মৈত্র, এগিয়ে রয়েছে মহুয়া মৈত্র কৃষ্ণনগর থেকে তিনি দাঁড়িয়েছিলেন।
পশ্চিমবঙ্গে আমরা যেটা প্রথম থেকে বলে এসেছিলাম যে তিরিশ অন্তত আমরা পাবো, তার উপরেও যেতে পারি, সেটাও আজকে এখনকার ফল যা এসছে তাতে পরিষ্কার দেখা যাচ্ছে। আমি এখন আছি খড়গপুরে, মেদিনীপুরে যে লোকসভা, তার এখানে ফলাফল গণনা হচ্ছে। এখানে আমরা বুঝতে পারছি একদম প্রাথমিক রাউন্ড প্রথম এক দুইয়ে গুলমালিয়া কিছুটা পিছিয়ে থাকলেও এখন প্রায় তিন হাজার ভোটে গুলমালিয়া এগিয়ে আছেন এবং সামনের যে কটা রাউন্ড আসবে তাতে গুলমালিয়া আরো বেশি এগিয়ে যাবেন বলে আমরা জানি এবং এই মেদিনীপুর আসনও তৃণমূল কংগ্রেসই জিতবে।
এনডিএ জোট তারা দুশো বিরানব্বইটিতে এগিয়ে রয়েছে, ইন্ডিয়া জোট তারা দুশো আঠাশটিতে এগিয়ে রয়েছে এবং
দ্রুত একটা আপডেট নিয়ে প্রণয়দার কাছে যাব।
অন্যান্য যারা আছে তারা তেইশটিতে তেইশটিতে এগিয়ে আছে।
মহুয়া মৈত্র এই মুহূর্তে তিপ্পান্ন হাজারেরও বেশি ভোটে এগিয়ে গেলেন।
বিশ্বনাথ যে অবজারভেশনটা করছিলেন আর কি, সেটা হচ্ছে দু হাজার একুশে বামের এবং কংগ্রেসের ভোট আট পার্সেন্টে নেমে এসেছিল এবং তারপর থেকে খুব সামান্য তারা বাড়ছিল,
বহরমপুরে পিছিয়ে রয়েছে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস থেকে।
একদম মধ্যেখানে সাগর দিঘি একটু আসা যায় গিয়েছিল।
বিজেপি খুব সামান্য কমছিল, কিন্তু একদম এবং তৃণমূল কংগ্রেসের কিন্তু ভোট সেরকম কমা দেখা যায়নি, একেবারে সেই ট্রেন্ড বজায় থাকলে এখনো অব্দি বিকেলে দেখা যাবে যে সামান্য বাম কংগ্রেসের ভোট বাড়ছে, সামান্য বিজেপি কমছে, তৃণমূল একই জায়গায় আছে এবং সেই বিধানসভা ভোটের আসনের নিরিখে লোকসভার রিপ্রেজেন্টেশন থাকবে।
মুর্শিদাবাদে পিছিয়ে মোহাম্মদ সেলিম সিপিআইএম। বর্ধমান দুর্গাপুর পিছিয়ে দিলীপ ঘোষ বিজেপি প্রার্থী, তিনি পিছিয়ে রয়েছে। দিলীপ ঘোষ তিনি পিছিয়ে রয়েছে।
একটা প্রশ্ন এখানে আসছে, দেখুন কংগ্রেস কিন্তু নিরানব্বইতে, গত দুবারের যে চল্লিশ পঞ্চাশের গেরো পেরিয়ে তারা নিরানব্বইতে, কিন্তু রাহুল গান্ধীর কি সকালে ঘুম ভেঙেছে? অর্থাৎ কংগ্রেসের যে সামনের থেকে নেতৃত্ব দেওয়ার জায়গা, তাদের যে বক্তব্য রাখা, মানুষের সামনে পৌঁছে যাওয়া, নরেন্দ্র মোদী যে পরিশ্রমটা করলেন লোকসভা ভোটে, হয়তো ভালো ফল হয়নি, পরিশ্রম করেছেন।
দমদম থেকে তৃতীয় স্থানে সুজন চক্রবর্তী। ব্যারাকপুরে বিজেপি প্রার্থী তিনি পিছিয়ে রয়েছে অর্জুন সিং, তিনি পিছিয়ে রয়েছে।
এই যে কংগ্রেস নেতৃত্ব
আমি একটা আপডেট দিয়ে দিই, দুটো কেন্দ্রেই রাহুল গান্ধী এখন প্রায় এক লক্ষ ভোটে
এগিয়ে রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুর থেকে, তিনি এগিয়ে রয়েছেন।
এগিয়ে আছে, কিন্তু তিনি যে সামনের থেকে দাঁড়িয়ে
এগিয়ে। হ্যাঁ,
পিছিয়ে রয়েছে দীপ্সিতা ধর, সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর তিনি পিছিয়ে রয়েছে শ্রীরামপুর থেকে।
নেতৃত্ব দেওয়া, হাঁটলেন দক্ষিণ থেকে উত্তর, পশ্চিম থেকে পূর্ব, কিন্তু অনেক বেশি পেশাদারিত্বের সঙ্গে, ঠিক যে পেশাদারিত্বের সঙ্গে প্রধান
রচনা ব্যানার্জি তিনি হুগলি থেকে এগিয়ে রয়েছে।
সময় রাজনীতি নরেন্দ্র মোদী বা মমতা বন্দ্যোপাধ্যায় করেন, রাহুল গান্ধী সেই জায়গায়, তিনি তো দু হাজার চারে প্রধানমন্ত্রী হননি, তিনি তো দু হাজার নয় প্রধানমন্ত্রী হননি, ফলে সাধারণ মানুষ তিনি প্রধানমন্ত্রী হবেন কিনা সেই প্রশ্নটাই কনফিডেন্স
লকেট চট্টোপাধ্যায় হুগলি থেকে তিনি বিজেপি প্রার্থী, তিনি পিছিয়ে রয়েছে।
আমার প্রদেশ কংগ্রেসের একজন
এগিয়ে রয়েছে অভিজিৎ গাঙ্গুলি, বিজেপি প্রার্থী তমলুক থেকে দাঁড়িয়েছিল, তিনি এগিয়ে রয়েছে।
শীর্ষ নেতা বুঝতেই পারছেন কে, অত্যন্ত ক্ষোভের সঙ্গে বলেছিলেন যে সন্দেশখালী নিয়ে দুটো লাইন চাওয়া হয়েছিল, রাহুল গান্ধীর কাছ থেকে আসেনি, এবং দুই হচ্ছে পশ্চিমবঙ্গে একবার অন্তত প্রচারে
উনি একেবারে গেলেন না এবং একবার ছুঁয়ে দেখলেন, মানে আমরা যে দর্শকের ডেফিনেশন দিই না, একেবারে সেইটা, মানে একবার
এগিয়ে রয়েছে দেব দীপক অধিকারী, ঘাটাল থেকে দাঁড়িয়েছিল দেব, তিনি এগিয়ে রয়েছে। হিরণ চট্টোপাধ্যায় ঘাটাল থেকে তিনি পিছিয়ে রয়েছে।
করে
বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় তিনি পিছিয়ে রয়েছে। পিছিয়ে রয়েছে ব্যারাকপুর থেকে অর্জুন সিং, বিজেপি প্রার্থী, তিনি পিছিয়ে রয়েছে।
অনলাইন দিতে পারেন, কিন্তু সেই ব্যক্তি মানুষের পরিশ্রম পছন্দ আপনি নাই করতে পারেন, কিন্তু এই যেভাবে কংগ্রেসের উচ্চতম নেতৃত্ব একদিকে তৃণমূলকে সমর্থন করছে বিভিন্ন ভোট কেসে এবং একই সঙ্গে পশ্চিমবঙ্গে যে তৃতীয় ভোট তাদেরকে সাপোর্ট করছে না, এটাও কিন্তু একটা বড় কারণ যে ইন্ডিয়া জোটের রিপ্রেজেন্টেটিভ হিসেবে পশ্চিমবঙ্গের মানুষ কংগ্রেসকে ভাবছে না, তৃণমূল কংগ্রেসকে ভাবছে, কারণ তাদের কেন্দ্রীয় নেতৃত্ব তৃণমূল কংগ্রেসকে অনেক বেশি প্রজেক্ট করছে কংগ্রেসের থেকে।
পিছিয়ে রয়েছে অগ্নিমিত্রা পাল, মেদিনীপুর থেকে দাঁড়িয়েছিল, তিনিও পিছিয়ে রয়েছে। কীর্তি আজাদ বর্ধমান দুর্গাপুর থেকে তিনি তৃণমূল থেকে দাঁড়িয়েছিলেন, তিনি এগিয়ে রয়েছে। পিছিয়ে রয়েছে দিলীপ ঘোষ, বর্ধমান দুর্গাপুর থেকে তিনি দাঁড়িয়েছিল, তিনি এই মুহূর্তে পিছিয়ে রয়েছে। এগিয়ে রয়েছে শত্রুঘ্ন সিনহা, আসানসোল থেকে দাঁড়িয়েছিল, তিনিও এগিয়ে রয়েছে।
পার্থদা মানবেন? আর শুধু একটা আপডেট দিয়ে নিই, দক্ষিণ কলকাতা এই মুহূর্তে মালা রায় তিনি ছেষট্টি হাজার ভোটে এগিয়ে রয়েছেন। আবার বলছি, তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়, তার ভোটের ব্যবধান, এগিয়ে থাকার ব্যবধান ছেষট্টি হাজার।
এগিয়ে রয়েছে শতাব্দী রায়, বীরভূম থেকে তিনি দাঁড়িয়েছিল, তিনি এগিয়ে রয়েছে।
না দেখুন, আমাদের প্রদেশ কংগ্রেসের সঙ্গে এআইসিসি তো এই পয়েন্টেই লড়াই, এটা তো আজকে কোনো লুকোবার জায়গা নেই। আমি যদি অন্য কোনো কথা বলি মানুষ আমার কথা বিশ্বাস করবে না, কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। এবং এখানেই কিন্তু আমাদের লড়াই এবং তৃণমূলের সঙ্গে জোট না করে,
মানে তাহলে তাহলে কি আপনি বলছেন যে এইখানে টর্চ বেয়ারার, ইন্ডিয়া জোটের টর্চ বেয়ারার মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে?
আর যেহেতু যেহেতু এআইসিসি এখানে শুধুমাত্র বিজেপিকে হারানোটাকেই একমাত্র পাখির চোখে তুলে নিয়েছে, শুধু এইটা নয়, আজকে আজকে অরুণাচলেও কিন্তু একই সমস্যা হয়েছে,
মানে লোকসভার নেতা নেতা অধীর রঞ্জন চৌধুরী, তার জন্য অধীর রঞ্জন চৌধুরী লোকসভার নেতা হওয়া সত্ত্বেও তার জন্য রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, মল্লিকার্জুন খাড়গে কেউ প্রচারেই এলেন না, উল্টে তাকে কার্যত শোকজ করা হলো।
বুঝলেন না? একশো ঘটনা। অথচ এরা দুজনে মিলে এরা দুজনে মিলে কিন্তু আড়াইশোর উপর সভা করেছেন সারা ভারতবর্ষে। উনি যেটা বলছেন পরিশ্রম, প্রচন্ড পরিশ্রম করেছেন, তারা কিন্তু পশ্চিমবঙ্গে আসেননি।
একদম
এটা ঘটনা। যেমন অরুণাচলেও ঠিক একই জিনিস হয়েছে, সেখানেও বলে দেওয়া হয়েছিল যে আমাদের প্রধান লক্ষ্য কিন্তু লোকসভা নির্বাচন, বিধানসভা, যার জন্য কংগ্রেস ষাটটার মধ্যে মাত্র একুশটাই হয়েছে, এটা হয়নি।
এই মুহূর্তে যে আপডেট দেখা যাচ্ছে, এনডিএ এনডিএ যে জোট তারা দুশো বিরানব্বইটি আসনে এগিয়ে রয়েছে, আর ইন্ডিয়া জোট তারা দুশো আঠাশটি
এখন আমাদের লক্ষ্য এটা।
একদম।
আসনে এগিয়ে রয়েছে এবং অন্যান্য
আমি আমি দ্রুত একবার দেখবো, দিলীপ ঘোষ পিছিয়ে আছেন, কিন্তু এই মুহূর্তে যে ছবিটা দেখাবো সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস ঘেরাও করে তাকে স্লোগান দিচ্ছে।
তারা দুশো তেইশটি আসনে, অন্য আদার্স যারা আছে ক্ষমা করবেন, যারা অন্যান্য যারা আছে তারা তেইশটি আসনে এগিয়ে আছে।
বসিরহাট থেকে পিছিয়ে রেখা পাত্র বিজেপি প্রার্থী। মেদিনীপুর থেকে পিছিয়ে রয়েছে অগ্নিমিত্রা পাল বিজেপি প্রার্থী।
এটা দিলীপ ঘোষের হার নাকি বিজেপির কোন্দলের জয়? আজকে দিলীপ ঘোষ যদি মেদিনীপুর সিটে দাঁড়াতেন, যেখানে প্রায় চার লাখের মতো মার্জিন ছিল, হাসি মুখে বেরোতেন।
এটা কোনো কোন্দল না, আমি তো ভয় পাচ্ছি বরং অন্য ছবি দেখে। মানে এটা চিন্তা করুন তৃণমূলের কি নগ্ন রূপ, এরা গণতন্ত্রকে মর্যাদা দেয়। এই যে আমি ভয় পাচ্ছি ভারতীয় জনতা পার্টির আমাদের যে কর্মী এবং আমাদের নয়, আমি বলছি সমস্ত বিরোধী কর্মীদের, এটা যদি ট্রেলার হয়, আগামী পনেরো দিন আমরা জানি নির্বাচন কমিশন কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন রাখবে, আমি চাইছি আরো তিন মাস মোতায়েন রাখুক, বাট আমাদের যারা কর্মী রয়েছে, বিরোধী যাদের কর্মী রয়েছে, তাদের জন্য সংশয় হচ্ছে আমাদের।
বহরমপুর থেকে পিছিয়ে অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদ থেকে পিছিয়ে মোহাম্মদ সেলিম সিপিআইএম প্রার্থী। দুর্গা দুর্গাপুর থেকে পিছিয়ে দিলীপ ঘোষ বিজেপি প্রার্থী।
দেবনারায়ণ দা, দেবনারায়ণ দা, হ্যাঁ, গণতন্ত্রে হার জিত থাকে, কিন্তু তার জন্য হ্যাঁ
এরা আর একটা কথা বলতেই হবে, এক সেকেন্ড, বিষ্ণুপুরে বিষ্ণুপুরে যে ছবি দেখলাম, আমাদের আমরা ছোটবেলা থেকে খেলা খেলতাম লুডো, যদি আমরা হেরে যেতাম সবার খেলা বিগড়ে দিতাম। সুজাতা যাচ্ছেন বলে বিগড়ে দিচ্ছেন, আজকে যদি দিলীপ ঘোষ তাই করে লাগবে সেটা।
দেবনারায়ণ দা,
আমি একটা জিনিস দেখছি,
আমি আমি বলছি অশান্তি, এক সেকেন্ড দেবনারায়ণ দা, আমি আমি বলছি অশান্তিটা যে কোনো যে
ঘাটাল থেকে পিছিয়ে হিরণ চট্টোপাধ্যায়।
না না না,
কোনো যে কোনো দলের,
হুগলি থেকে পিছিয়ে লকেট চ্যাটার্জি বিজেপি প্রার্থী।
ধরি মহারাজ, সে কত বলবান, নীতি নব ছাড়া গড়িয়ে কষাই নলিজ্ঞান বিজ্ঞান ভগবান
আপনি নিজের কথা বলছেন, নিজের কথা বলছেন, নিজের কথা বলছেন,
আপনি কোর্টে যান ছাড়ুন, আমি বলছি রাস্তায় কর্মীরা আছে।
জীবাত্মা থেকে আসেনি। আমি জীবাত্মা থেকে আমি পরমাত্মা থেকে আসি,
হ্যাঁ
বসিরহাট বসিরহাটে পিছিয়ে রেখা পাত্র বিজেপি প্রার্থী।
আমি জীবাত্মা থেকে আসিনি, পরমাত্মা থেকে আসছি।
হ্যাঁ
চল্লিশ চল্লিশ কম এখন
পিছিয়ে রয়েছে অমিত্রা রায় কৃষ্ণনগর থেকে বিজেপি প্রার্থী।
জীবাত্মা থেকে আসেনি, পরমাত্মা থেকে এসছে। এত বড় অহংকার, কোথায় এসে দাঁড়িয়েছে?
আরে
এই যে আসুন, কোথায় এসে দাঁড়িয়েছে মোদি?
শান্তনু ঠাকুর বিজেপি প্রার্থী বনগাঁ থেকে, তিনি এগিয়ে রয়েছে।
মোদি চল্লিশ কম।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি বলছি আমি বলছি এক সেকেন্ড এক সেকেন্ড দেবনারায়ণ দা, এক সেকেন্ড এক সেকেন্ড, আমি আমি বলছি দেবনারায়ণ দা শুনুন শুনুন, আমি বলছি আপনি একমত হবেন যে ধরুন উত্তর
সৌগত রায় দমদম থেকে তিনি এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী।
হচ্ছে যে তৃণমূল কংগ্রেস তো একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক জায়গা সারা দেশের সামনে রেখে চলেছে, এই নিয়ে কোনো
দুই লক্ষ এগারো হাজার ভোটে এগিয়ে Abhishek Banerjee. বহরমপুর থেকে পিছিয়ে অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস থেকে তিনি দাঁড়িয়েছিলেন, তিনি আপাতত পিছিয়ে রয়েছে।
সন্দেহই নেই। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, তারা দলটাকেও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস বলে, এবং এইবার যে কারা সরকার করবে তাদের একটা বড় কন্ট্রিবিউশন থাকবে।
পিছিয়ে রয়েছে মোহাম্মদ সেলিম, সিপিআইএম প্রার্থী, মুর্শিদাবাদ মুর্শিদাবাদ থেকে দাঁড়িয়েছিলেন, তিনি আপাতত পিছিয়ে রয়েছে।
সেই জায়গায় দাঁড়িয়ে গোটা বাংলার যে সম্মান সেটা রাখার জন্য তৃণমূল কংগ্রেসের নেতাদের ইমিডিয়েটলি তাদের কর্মীদের
আর দুর্গাপুর থেকে পিছিয়ে রয়েছে দিলীপ ঘোষ, বিজেপি প্রার্থী। এই মুহূর্তে এনডিএ যে জোট তারা পাচ্ছে দুশো বিরানব্বইটি আসনে এগিয়ে রয়েছে, আর দুশো আঠাশটি আসনে এগিয়ে রয়েছে ইন্ডিয়া জোট। এবং অন্যান্য যারা আছে
নজর না লাগে। Partnered by Brothers Natural Ayurvedic Spray.
অন্যান্য যারা আছে তারা তেইশটি আসনে এগিয়ে রয়েছে।
Fashion partner Comfortable Gone, जो पहने रूपा जॉन कहे आय हाय।
বাংলার বাংলার দিকে আমার খবর নয়, পশ্চিমবাংলার যে খবর, আর এই মুহূর্তে তৃণমূল তিরিশটি আসনে এগিয়ে রয়েছে, আর বিজেপি এগিয়ে রয়েছে দশটি আসনে।
বাঙালির ঐতিহ্যের শহর ভারতবর্ষের একশো পঞ্চাশটির অধিক শাখা সমৃদ্ধ গোল্ডেন ডায়মন্ড। শুরু করি।
এখন দেখা দিল্লির যে মসনদে কারা বসছে সেটা এখন দেখার। এই মুহূর্তে আপাতত যা আপডেট আছে সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। যারা আমাদের চ্যানেল লাইভ দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানান যে দিল্লির মসনদে কারা বসছে, কাদের বসা উচিত। আপনারা একটু আপনাদের মতামত কমেন্ট করে জানান।
স্প্রে বা লিকুইড। State of the art infrastructure, exceptional. বেশি মিষ্টি আপনার জন্য ক্ষতিকর, তাই জয়া জিরা ক্রিম ক্র্যাকার খান, চিনি বাদ, দারুণ স্বাদ।
দিল্লির যে মসনদ এখন কার দখলে যায় সেটা এখন দেখার। আপাতত আমরা যে আপডেট পেয়েছি সেই আপডেট আপনাদেরকে দেখাচ্ছি।
সেই
ও।
Redmi Note thirteen Series, loved by one point five crore globally. Where's yours?
सफलता के सफर में नई पहचान, तरक्की और सम्मान, मैंने हर पल लुत्फ उठाया है।
তিরিশটা তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এগারো
जहाँ शैम्पू फेल हो जाए वहाँ ड्रीम का आयुर्वेदिक हेयर ग्रोथ ऑयल काम आए। जड़ी बूटियों।
দেশে দুশো চুরানব্বই থেকে কিন্তু বাড়ছে না সংখ্যাটা, এটা বড় সময় ধরে দুশো চুরানব্বইতে আটকে আছে।
হুম, গোটা দেশে ঠিক।
আহ জানি না, ইন্ডিয়া জোট তারা দুশো তিরিশ এই মুহূর্তে দুশো তিরিশে, আর অন্যান্যরা আটকে রয়েছে এই মুহূর্তে প্রায় উনিশটার মতো, উনিশটার মতো আসলে।
এই মুহূর্তে ইন্ডিয়া দেখাচ্ছে দুশো চুরানব্বই তারা এগিয়ে রয়েছে, আর ইন্ডিয়া জোট তারা দুশো তিরিশটিতে এগিয়ে রয়েছে
তো ইন্ডিয়া জোট এখনো তফাৎ আছে, অনেকটাই তফাৎ আছে। এনডিএ জোট দুশো চুরানব্বইটাতে এই মুহূর্তে দাঁড়িয়ে
এবং অন্যান্য যারা আছে তারা উনিশটি আসনে এগিয়ে রয়েছে।
দুশো বত্রিশ, দুশো বত্রিশ বিজেপি।
দুশো বত্রিশ বিজেপি। কংগ্রেস একা,
আমাদের পশ্চিমবাংলার যে খবর সেখানে দেখা যাচ্ছে টিএমসি তৃণমূল কংগ্রেস তারা তিরিশটি আসনে এগিয়ে রয়েছে,
কংগ্রেস একা কি একশো পেরোলো? কংগ্রেস একা কি একশো পেরোলো? হ্যাঁ, একশো এক। কংগ্রেস একা একশো এক গোটা দেশে।
বিজেপি তারা এগারোটি এগারোটি আসনে এগিয়ে রয়েছে, আর কংগ্রেস একটি আসনে এগিয়ে রয়েছে।
তৃণমূলের বিজয় উৎসব, তার মানে হয়ে গিয়েছে ভোটের ওপর ক্লিয়ার। গঙ্গা দিয়ে আর যত জলই বই যাক তাতে রেজাল্ট খুব বেশি হেরফের এদিক ওদিক হবে না, আপসাইড ডাউন হবে না।
এনডিএ তারা দুশো চুরানব্বইটি আসনে এগিয়ে রয়েছে, ইন্ডিয়া জোট তারা দুশো দুশো তিরিশটি আসনে এগিয়ে রয়েছে, আর অন্যান্য যারা আছে তারা
এটা জেনেই নিয়েছে তৃণমূল কংগ্রেস, তাই চোখ যাবেই না।
দেশের দিকে একবার নজর রাখি, কোন কোন রাজ্যের কি অবস্থা এখন এই মুহূর্তে।
উনিশটি আসনে এগিয়ে রয়েছে।
কর্ণাটক আঠাশটা, তার মধ্যে এনডিএ একুশটা এগিয়ে আছে, ইন্ডিয়া সাতটায় এগিয়ে আছে। কর্ণাটক থেকে গতবার এর থেকে ভালো ফল করেছিল প্রাথমিক তদন্ত থেকে মনে হচ্ছে।
সাতচল্লিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন ভোটে এগিয়ে রয়েছে কাকলি ঘোষ দস্তিদার।
মধ্যপ্রদেশ এখানে এনডিএ উনত্রিশটা আসনে এগিয়ে আছে, এখানে ইন্ডিয়া খাতা খুলতে পারেনি। মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র সতেরোটায় এনডিএ, তিরিশটায় ইন্ডিয়া, তিরিশটায়
স্মৃতি ইরানি বিজেপি প্রার্থী তিনি পিছিয়ে রয়েছে।
মহারাষ্ট্রে আগেরবার একা বিজেপি আঠেরোটা পেয়েছে।
ঠিক ঠিক।
ওড়িশা,
ওড়িশা সতেরো আঠারোটা এগিয়ে আছে এনডিএ, ইন্ডিয়া একটা, বিজেপি যারা কোনো জোটে নেই তারা দুটো আসনে এগিয়ে আছে।
তমলুকে তিন হাজার ছশো উনপঞ্চাশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি,
এখানে সাতটা আসনে এগিয়ে আছে ইন্ডিয়া, আপ তিনটে আসনে এগিয়ে আছে এখানে। রাজস্থান এখানে এনডিএ চোদ্দটা আসনে এগিয়ে আছে, ইন্ডিয়া এগারোটা আসনে
চোদ্দ হাজার ভোটে।
রাজস্থানে কিন্তু ফল তুলনামূলক অনেক ভালো করলো, মানে প্রেডিকশনের থেকে ভালো
এগিয়ে আছে।
আপাতত এই মুহূর্তে আমরা পশ্চিমবাংলার যে খবর সেটা বাংলা থেকে যেটা
করলো ইন্ডিয়া। তামিলনাড়ুতে এনডিএ একটা, এটা তামিলনাড়ুতে খাতা খুলতে এক।
তৃণমূল প্রার্থী যে কটা দাঁড়িয়ে রয়েছে তারা এগিয়ে রয়েছে তিরিশটি আসনে।
তেলেঙ্গানায় খুব বড় এক্সপেকটেশন ছিল বিজেপির, এনডিএ আটটা, ইন্ডিয়া আটটা। বিজেপির এক্সপেকটেশন আরো বেশি ছিল তেলেঙ্গানা থেকে। উত্তরপ্রদেশ সব থেকে সিগনিফিক্যান্ট রাজ্য, সবচেয়ে বেশি আসনের রাজ্য।
উত্তরপ্রদেশ দেখো তেতাল্লিশটা এখানে ইন্ডিয়া
আমরা এই আলোচনায় আসবো। উত্তরপ্রদেশে বিরোধীরা এগিয়ে, আলোচনায় আসার আগে
আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে যে আপডেট দেখালাম,
কারোর কাছে নিঃশ্বাস ইন্ডিয়া, পূর্ববাংলায় ও দক্ষিণে হাড্ডাহাড্ডি লড়াই।
ফোন হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও। আমরা এই মুহূর্তে যে আজকে যে ফলাফল তার আপডেট কিছুটা দেখাচ্ছি।
আমেঠিতে পিছিয়ে স্মৃতি,
দিল্লির যে মসনদ কার দখলে যায় সেটা এখন দেখার। এই মুহূর্তে পশ্চিমবাংলাতে তৃণমূল প্রার্থী তিরিশটি আসনে এগিয়ে রয়েছে,
বাংলায় বিয়াল্লিশের যুদ্ধে বাজি মাতার লক্ষ্যে তৃণমূল, তিরিশটি লোকসভা এগিয়ে শাসক শিবির। উত্তরবঙ্গে হারানো জমি অনেকটাই পুনরুদ্ধারের গণরক্ষায় সাফল্যের পথে জোড়াফুল প্রার্থীরা।
বিজেপি এগিয়ে রয়েছে এগারোটি আসনে।
বাংলায় সবুজ ঝড়, হ্যাটট্রিকের পথে অভিষেক, বাজিমাতের লক্ষ্যে
যারা আমাদের চ্যানেল লাইভ দেখছেন তারা আপনারা অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের
ব্যারাকপুর, বর্ধমান, দুর্গাপুরে লিড তৃণমূলের।
মতামত। দিল্লির যে মসনদে কারা বসছে, কার দখলে আসছে, আপনারা কমেন্ট করে জানান।
এগিয়ে শতাব্দী ফেললেন রচনা।
আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, ফের আবার নতুন খবরে নিয়ে আসবো।
সন্দেশখালী বিধানসভাতে পিছিয়ে রেখা, ব্যবধান বাড়াচ্ছেন হাজি নুরুল। বসিরহাটে আবারও ছুটতে চলেছে জোড়াফুল। গণনা কেন্দ্রের বাইরে রেখাকে তারা তৃণমূল।